আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। এসো ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
যাত্রা যাত্রা যাত্রা।
কার পারমিশন লইয়া গ্রামের মধ্যে মাইকিং করতাছস?
আব্বাস চেয়ারম্যান আমারে পারমিশন দিছে কা?
আমরা কি গাঙের জলে ভাসে আইছি না? আমাকে পারমিশনের দরকার নাই।
বিয়ের আগে ভাবছিলাম যে তোমার মধ্যে বুঝি খুব ভালো মন আছে, মর্জি আছে, ভাব ভালোবাসা আছে। বিয়ার পরে আসি দেখি সব ফুটুস।
ওই যে দেখো, কিসের মধ্যে কি, পান্তা ভাতে ঘি।
না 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 না, আমি একদম রাগ করিনি।
তুই আমার ছোট ভাই, তুই তো আমার কথা শুনবি না। তোর আমি কইছিলাম না যাত্রা নিয়ে গ্রামে একটা ঝামেলা হইব, এখন হইল তো।
কিছুই হবে না ভাইজান, এগুলো কিছু না।
কিছু না কিছু না করতাছস কেন? এই কিছু না করতাছস কেন? ওই জরু তালুকদার কি তোর ছাইরা দিব?
জরু তালুকদার আমার কিচ্ছুই করতে পারবো না, আর যাত্রা বন্ধ হইব না।
এত চাপা পিটাইস না। জরু তালুকদার কি রকম মানুষ জানোস না? গ্রামে তালুকদার আর মল্লদের মধ্যে ঠেলাঠেলি আছে। দেখা গেল তালুকদার আর মন্ডলরা মিলা তোর বিরুদ্ধে লেগে গেছে।
এত সোজা না, তুমি এটা নিয়ে টেনশন করো না। আমি আটঘাট বাইন্দে নামছি।
তোর এইসবের কি দরকার আছিল? তুই অন্য কোনো তো ব্যবসা করতে পারতি।
হ্যাঁ পারতাম, কিন্তু যাত্রার ব্যবসা তো লাভ বেশি। এক মাস যাত্রা চালাইলে সারা বছরের মধ্যে মনে যেই লাভ হইব, আরেক বছরে গিয়ে মনে করো যে এমনি খাইতে পারো।
লাভ যে হইব এর কোনো গ্যারান্টি আছে?
কি আসান্ন কথা, তুই খালি খালি ইয়ার ভিত্তে কথা করে কা? হ্যাঁ, হেতে কইতেছে কোনো সমস্যা নাই, ঝামেলা নাই। আমিও দেখতেছি এটার মধ্যে কোনো ঝামেলা নাই। তুমি কি লে ফডর ফডর করো রে?
তুমি কোনো ঝামেলা দেখতেছো না?
না।
তুমি তো শুনো নাই, আমি তো শুনছি।
কি
ওই জরু তালুকদার এই যে অরে তাফালিং দিয়া গেছে।
তাফালিং দি গেছে? তাফালিং দি গেলে কি হইব? হ্যাঁ, হেতারে গনের গনে, হেতারে আমরা কেউ গনিনি। তাফালিং দেখ, যা খুশি তা করুক।
ভাবি চুপ থাকো তো, এমন আর পিছনে যাবো না। অনেক টাকা লগ্নি করে ফেলাইছি, আমার পক্ষে সম্ভব না। আমি তো যাত্রা করবো, গ্যারান্টি দিয়ে করব।
এরে তো সাখান তুই গেলি কা? সাখান খাই যা। তুমি খালি খালি হাতের চাতা দিলা কা?
খালি খালি সাথে নাই, প্রয়োজন ছিল দেখে চেতাইছি। আমি বড় ভাই, অনেক কিছু বুঝি, এই জন্য তারে বলছি, সে বোঝে নাই, সে সেইটা গেছে।
মা গো, কত উচিত কথা কনে হলা আইছি।
শুইবেন না?
জি ভাইয়া।
হ্যাঁ কইলাম শুইবেন না?
জি ভাইয়া, শুভ তো।
তো শোন তাড়াতাড়ি, লাইট অন থাকলে তো আমার ঘুমাইতে অসুবিধা হইব।
ঠিক আছে।
আরে
পা।
আপনার কি গায়ে পাও তুইলা দেওয়ার অভ্যাস আছে?
জি।
কইলাম ও মানে গায়ের ওপর পাও তুইলা দেওয়ার অভ্যাস নাই তো?
জি না ভাইয়া, আমি একেবারে শটান হয়ে শুয়ে থাকি, একটু নড়াচড়া করি না ঘুমের মধ্যে ভাইয়া।
Lovely lovely lovely. তা এত কোনায় বসছো কে, পড়ে যাবা তো।
ঠিক আছে, অসুবিধা নেই ভাইয়া।
বাড়িতে কে কে থাকে?
জি, বাড়িতে আমার মা আছে আর ছোট দুই বোন আছে।
Lovely lovely. বাপ নাই?
জি না ভাইয়া।
লাভলি। এর আগের দুই লজিং মাস্টার কিন্তু আমার বোনরে আয় পাশ করাইতে পারে নাই, বুঝছেন? তো আপনি যদি এবার না পারেন আপনারে কিন্তু একদম।
আমি বিস্তারিত সব শুনেছি ভাইয়া।
ঠিক আছে, তাহলে ঠিক মতো পড়াইন কিন্তু।
জি আচ্ছা। ভাইয়া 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 এক মিনিট, আপনি কি আর ডিগ্রি পরীক্ষাটা দেবেন না ভাইয়া?
আমি ডিগ্রি পরীক্ষা দিইনি, তুমি কেমনে জানলা?
বড় ভাইয়া আমাকে সব কিছু খুলে বলেছে।
ও
দেবেন না ডিগ্রি পরীক্ষাটা ভাইয়া?
না,
কেন ভাইয়া? আরেকবার চেষ্টা করে দেখুন না।
আপনারে ডিস্কুরে পড়ানোর জন্য আনা হয়েছে, আপনি ওরে ঠিকঠাক মতো আয় পাশ করান, আমার ডিগ্রির খোঁজ খবর না নিলেও চলবো।
সরি ভাইয়া।
আপনি সরি কেন? মনে মনে গালাগালি করছেন নাকি?
নাটা এটা বাইরে নিয়ে যায় না। কি হলো কি আবার কি?
তুই কি মাস্টার রাখছো এই ভ্যাবলা মাস্টার?
ভ্যাবলা ক্যাবলা দিয়ে আমাকে তো কোনো দরকার নেই। আমাকে দরকার হয়েছে পড়া, পড়া ঠিক মতো করে কিনা এটা হলো বিষয়। আর যদি উল্টাপাল্টা কিছু করে তাহলে কাটটা সঙ্গে দিয়ে একবার বাইর করে দেবো আমার কবি।
ভাইজান ওনার চেহারা দেখলে বোঝা যায় উনি আমার পড়াইতে পারবো না।
আরে পারবো পারবো, মাজেদ খুবই ভালো ছাত্র। আমি খোঁজ খবর নিয়ে এরপরে আমাকে বাড়ির মধ্যে নিয়ে আসি।
ভাইজান ওনার নজর তো আমার পছন্দ হয়নি, আমার তো মন বলতেছে উনি আর 2 দিনের মধ্যে আমার প্রপোজ করবো।
তাই নাকি? যদি এরকম করে খালি আমার কবি বাইরে কাট্টা সঙ্গে দিয়ে একেবারে বাড়ি থেকে বাইর করে দেবো।
তুমি যে কত কিছু করবো এটা আমার জানা আছে। তোমার যারে ভাল লাগে হ্যাঁ কোনো দোষ তুমি জীবনে খুঁজে পাও না।
ওরে তুই এত কথা কস খেয়ে এত বোঝস কে? আগে পড়াটা শুরু কর, শুরুর আগে তুই গিবত গাওয়া শুরু করছিস।
ভাইজান আমি ওনার কাছে পড়তে চাই না,
কে পড়তে চাস না কে?
এমনি আমার ভাল লাগে নাই।
শোন, এসব ফাজলামি ফাজলামির কথা বাদ দিয়া পড়ার দিকে মনোযোগ দে। যা চা নিয়ে।
চা পাইবো কই? চা তো বানানো লাগবো না।
তোর ভাবি বানা নেই? তা তুই বানালি যা।
আমি ভাবি যাই কইতেছি ভাইজান চা খাইবো।
আমার বোনটা এই আদরে আদরে এত ফাঁকিবাজ হইছে, এই পর্যন্ত ডজন খানিক শিক্ষক খালি চেঞ্জ করলাম। এইটা বালা না, সেইটা বালা না, ওইটা বালা না, এইটা বালা না। গণক হয়ে গেছে, বলে প্রেম করবো।
নগদ দিয়ে পয়সার মালিক হয়েছে আর গ্রামের ভিতর কি সব শুরু করছে। যাত্রা আনবো, এই মায়া আমার একটু চালাচি করবো পাইছে।
কাকু কই যান?
আব্বা চেয়ারম্যানের কাছে তোকে যাত্রা না ঠেকামু,
ঠেকাইতে পারবেন?
সময় এলেই বুঝতে পারবি ঠেকাইতে পারি কিনা।
মাশাল্লাহ, তাড়াতাড়ি যান।
হ্যাঁ যাইতাছি, বহু বাড়াবাড়ি করো।
হ্যাঁ দিবাই বন্ধু,
ওখানটা করে তুই?
এই তো বাজারের রাস্তায়। তুই করে?
ওই তো চার দনের সামনের দিকেই। হন জরু কাকু তো ঝামেলা করতেছে রে।
জরু কাহা আবার কি ঝামেলা করতেছে?
আরে আমাকে যাত্রা আনা বন্ধ করতে যেতেছে।
কি?
আমার লোক খুব তাফালিং দিয়ে গেছে, অন আবার চেয়ারম্যানের কাছে যাইতেছে যাত্রা বন্ধ করার লিগা।
ঠিক আছে দুবাই, তুই কোনো চিন্তা করিস না, আমি ধরতেছি।
ওই হন, যাত্রা আনা কিন্তু বন্ধ করন যেত না, এটা কোনো প্রেস্টিজের ব্যাপার না। কত হয়েছে কি আমার মেলার টাকা কিন্তু বুঝত লগ্নি হয়ে গেছে কিন্তু, বুঝত না?
তুই কোনো চিন্তা করিস না মন্টু বন্ধু, তোর যাত্রাপালা কেউ বন্ধ করতে পারবে না।
যাত্রা ঐতিহাসিক বকুলপুর মাঠে ঐতিহাসিক যাত্রাপালা নবাব সিরাজউদ্দৌলা, নবাব সিরাজউদ্দৌলা। কালাম ভাই রাখো, কালাম ভাই রাখো রাখো।
এই আইলি,
হ,
খবর জানোস তো, জরু কাকু একটু থ্রেট করে গেল।
কি থ্রেট?
চেয়ারম্যানের কাছে যেতেছে যাত্রা বন্ধ করার লিগে।
কস কি? উগান্ডারে জানাইছিস কিছু?
একটু আগে জানাইলাম, ফোনে কথা হয়েছে।
তাহলে আর কোনো সমস্যা নেই, আমি মাইকিং চালাই যাই নাকি?
হ্যাঁ চলে যা, মুভ কর মুভ কর, এই ওঠ তার।
যাত্রা যাত্রা যাত্রা, ঐতিহাসিক বকুলপুর মাঠে ঐতিহাসিক যাত্রাপালা নবাব সিরাজ।
কাকা, কাকা,
কাহায় বাড়িত নাই, আপনি এখানে কেন আইছেন?
আমি তো জানি কাকাই বাড়িতে নাই, কিন্তু তুমি এমনি কথা কইতাছো কেন?
তাহলে কেমনে কথা কমু?
ওমা, তুমি তো কইলা তোমাকে কলেজের সামনে যাইতে, আমি তো গেলাম, কিন্তু তুমি তো আসিলা না
কলেজে আমি আইছিলাম ঠিকই, কিন্তু কলেজ থেকে বাড়ি ফেরার পথে যা দেখলাম এরপর আপনার লগে কথা বলার রুচি ছিল না, এজন্য বাসায় এসে পড়ছি।
কেন? কি হইছে?
আপনি ফরার লগে কথা কইছেন কেন? কি হলো, কথা কন না কেন?
হ্যাঁ না মানে আমি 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 তো তোমার কলেজের সামনে খাড়ায় আছিলাম, ওই আমার দেখা আগে আসলো কথা বলার জন্য, বলে আপনি এখানে কেন? আমি তো তোমার কথা কইতে পারি না, বুঝছো না, সবাই যায় না ফেলে একটা বিপদ না, তো আমি ডিস্কোর কথা কইলাম, তো তারপর বললো যে আমি আসি। এই
যাই হোক, ওই সেরির লগে বেশি কথাবার্তা কইবেন না, শয়তান এক নম্বর।
আসলেই তো শয়তান, ওর সাথে কে কথা কয়? আমি কথা বলি, ওই নিজে যাইতা বইরা এসে কথা বলতে আসে আমার সাথে।
কেন হে বুঝেন না, প্রেম করতেছে আপনার লগে, প্রেম প্রেম।
প্রেম করতে চাইলো আর আমার লগে হইলো না, আমি চাইলে না। ওই হইলো মন্ডল বাড়ির মাইয়া আর আমি হইলাম তালুকদার বাড়ির পোলা। তেলে জলে কোনোদিন মিস খায় না। আর আমি যদি রাজিও থাকি আমার তো ফ্যামিলি রাজি হইব না।
তারপরও ওই সেমনি থেকে আপনি একটু সাবধানেই থাকবেন। আচ্ছা আপনি দাঁড়ান, আপনার একটা জিনিস দিন।
কি কি দিবা?
কইলাম তো দিম,
দেও
খাড়াইতে হইব। আপনার লাগে একটা গিফট আছে, ওইটা দিন।
কি এটা? ওয়াও,
আর অনেক দিনের শখ ছিল আপনার একটা বডি স্প্রে দিব, এটা মাইখা যখন আপনি এদিক দিয়ে হাইটটা যাবেন, আমি গন্ধ শুকতে শুকতে আপনার পেছন পেছন যাবো। পছন্দ হয়েছে?
খুবই পছন্দ হয়েছে। এখন একটা যদি এ রে, আমি যে মিছা কথা কইছিলাম কাকার কথা কইয়া, এখন তো সত্যি সত্যি কাকায় ফোন দিছে। কাকা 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 আসতেছি কাকা,
আরে কে কাকা? আমি ফুয়ারা।
এই তো কাছাকাছি আইসা পড়ছি,
আরে কি কইতেছেন? আমি ফুয়ারা, ফুয়ারা বলতেছি।
কাছাকাছি আইসা পড়ছি কাকা, আসতেছি।
আমরাও তো যুবক ছিলাম, তাই বলে কি মুরব্বীদের সাথে এরকম বেয়াদবি করছি? মুরব্বী মানবে না।
এই কাকা দাঁড়াও, এই ধরো কাকা দাঁড়াও, এই দাঁড়াও, এই তুমি বলে গ্রামে যাত্রা আনতে দিবা না কেন?
আর দের কি কাকা কই? হ, কেন তুই জানোস না?
জানবো না কেন?
তা যাই নিয়ে শুনে জিগাইতেছ কেন? গ্রামে যাত্রা আনবা, ওই যে মায়া সলপল নাচাইবা, এইটা কি মেনে নেওয়া যায়?
এখন তো আর কিছু করার নেই কাহা, টাকা পয়সা তো সব লগ্নি করে ফেলাইছি।
টাকা পয়সার লোক নি করে ফেলাইছো। এই তুই টাকা পালি কই? হ্যাঁ, তোর কি টাকা আছে? তুই তো চল্লিশ মাসতানি কইরা।
এই তো গা জ্বালার মতো কথা কইলেন। শোনেন, বাড়িতে যান।
কি আমি বাড়িতে যামু?
আপনি এখন কোথায় যাচ্ছেন সেটা খুব ভালো করে জানি, সেইখানে যায় কোনো লাভ হবে না।
লাভ হইব কি না হইব সেইটা আমি জানি।
খালি খালি কিন্তু ঘাড় তাড়াবি করতেছেন আপনি।
এই আদবের সাথে কথা কও, আমি তো শোনো না,
যাইনে শুনে আপনি আমার কাছ থেকে আদব কায়দা আশা করতেছেন না? এই শোনেন, সোজা বাড়িতে যান। এই গ্রামে যাত্রা হবে, ডান্স হবে, কর্নেট বাজবে, আর আপনি চুপ করে থাকবেন।
জোর করে যাত্রা করবি?
ওই চোখ রাঙান কারে? কারে চোখ রাঙান আপনি? চোখ নামান, চোখ নামান, চোখ নামান। কার সাথে কথা করছেন খেয়াল আছে? উগান্ডা।
আরে চিনি চিনি, বিয়া দেবীর একটা সীমা আছে।
হ্যাঁ ঠিক আছে, যান।
আরে যাইতাছি।
হ্যাঁ যান যান, বাড়ি যান, বাড়ি যান।
তুই আমার পাশে পাশে আইতাছিস কেন?
আরে আমি আসতেছি, আপনি বাড়ি যান।
আরে আমি তো যাইতাছি, যা।
আমারে চোখ রাঙায়, কত বড় সাহস গরুর। মন্টুরে খবরটা দিই, তো ঝামেলা করতে।
আর মাত্র 14 দিন পরে আসছে বাংলাদেশের নন্দিত যাত্রা দল the new Balaka opera. Raja Khan, Raja Khan, Malay Arora, Malay Arora, Ajay Jadeja R Dipa Chakraborty R princess Jhumur Jhumur নাচের জন্য আসছেন princess Diba, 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 princess Diba, Diba, Diba. ও খালা, ও ফুপু, ও চাচি, ও নানা, আসুন, আর মাত্র 14টা দিন বাকি, তারপরেই শুরু হতে যাচ্ছে ঐতিহাসিক যাত্রাপালা। যাত্রা যাত্রা যাত্রা।
ভাবি?
কি মাস্টার, তুমি কি যাত্রা শোনার জন্য বাইরে গেছিলা?
না, আমি ঠিক যাইনি। আমি ওখানে যাওয়ার পরে শুনলাম যে যাত্রা যাত্রা যাত্রা। আচ্ছা ভাবি, আপনাদের এই গ্রামে কি যাত্রাপালা আসতেছে?
হ্যাঁ আসতেছে। ওই যে দুবাই মন্টু আছে না, ওই দুবাই মন্টু ওই বটটা যাত্রা নিয়ে আসতেছে।
ও, তিনি কি দুবাই থাকেন?
থাক তো দুবাই, কেমনে কেমনে যেন আমার ভাইরে পটাইয়া পারমিশন বাইর করে ফেলেছে।
আপনার ভাই কি অনেক পাওয়ারফুল?
হ্যাঁ, আমার ভাই তো এই ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান।
ও
তুমি তো জানো না, আমার ভাই বিপুল ভোটে জয়লাভ করছে। এই যে এলাকার লোকজন আইতে যাইতে দৌড়াইতে ঘুমাইতে সব সময় আমার ভাইরে দেখলে খালি সালাম দেয়, কত যে সম্মান করে, সেই সাথে আমারেও সম্মান করে।
ভাবি, আপনি যাত্রা পছন্দ করেন না?
ধুর মাস্টার, যাত্রা দেখে ফাতরা লোকরা।
ঠিক ঠিক, যাত্রা দেখে ফাত্রা লোকরা, ঠিক ঠিক ঠিক।
সমস্যা হয়েছে কি, ভাইজান আছে না, ভাইজান ওই দুবাই মন্টুরে কথা দিয়ে ফেলছে, জবান দিয়ে ফেলছে। এখন তো ভাইজান তার জবান উইড্র করবে না।
হ্যাঁ, খুব নীতিবান মানুষ, তাই না?
নীতিবান দেখে তো সমস্যা, তা না হইলে ভাইজান রে বইলা এই যাত্রা ফাত্রা সব বন্ধ করতাম আমি।
সমস্যা কি? যাত্রা থাকবে যাত্রার জায়গায়, আপনি থাকবেন আপনার জায়গায়।
বাদ দাও তো মাস্টার এই যাত্রা ফাত্রার পেশাল। শোনো, ওই ডিস্কোরে কেমন বুঝতেছো?
এখনো তো পড়ানো শুরু করি নাই, আজকের থেকে বুঝতে পারবো পড়ানো শুরু করলে।
হ্যাঁ শোনো, ডিস্কো একটু দুষ্টু আছে, তোমার একটু ম্যানেজ করে নিতে হবে।
<laughs> ভাবি, কোনো সমস্যা নেই। আপনি তো আসলে আমাকে খুব ভালো করে চিনেন না, সে কারণে হয়তো এই কথা বলতেছেন। আমি কত মানুষ পিটায় গরু বানায়, না গরু পিটায় মানুষ বানায় ফেলছি, কত শান্তরে পিটায় আমি দুষ্টু বানায় ফেলছি।
গরু পিঠে কি যে কও মাস্টার, ডিস্কো এমনিতেই অনেক দুষ্ট, ওরে পিটাইয়া শান্ত বানাইতে হবে।
আপনি দোয়া করবেন আমার জন্য, তাকে আমি না পিটানো লাগবে না, তাকে আমি আমার মতো শান্ত বানায় ফেলবো। আজকের থেকে আমার মিশন শুরু ভাবি। হ্যাঁ, আপনি দোয়া করবেন। আসসালামু আলাইকুম। ভাবি, এক কাপ চা হবে?
হ্যাঁ আচ্ছা যাও, আমি আনতেছি।
ধন্যবাদ ভাবি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে আয়, এদিকে এদিকে এদিকে। ঘটনা কি রে রুহি, ঘন ঘন সালাম দিতেছস?
ভাইজান আপনি তো বড় ভাই, আপনার সালাম দেবো না? আপনি তো সালাম দিতে হইব, সম্মান করতে হইব।
ভালো ভালো ভালো, গুড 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 গুড। তুই আসিস কেমন?
হ্যাঁ ভাইজান ভালো। আপনার শরীর ভালো?
আমি তো অল টাইম গুড রে।
তাই?
খারাপ থাকানোর তো কোনো কারণ নাই, কি কস?
হ ভাইজান ঠিকই কইছেন, আসলে খারাপ থাকার তো কোনো মানেই হয় না। তা ভাইজান কই যাইতেছেন?
ও একটু হাঁটাহাঁটি করতেছি আর কি। অল টাইম যদি বয়ে থাকি তাহলে ডায়াবেটিক ডুবিটিক হয়ে যাবো না, যেমন তোর বাপের হইছে আর কি।
হ আব্বা তো ডায়াবেটিস নিয়ে খুবই পেরেশানির মধ্যে আছে।
ওই যে ওর পরে এখন হাঁটাহাঁটি করতে হইতেছে।
গুডি ভাই, ইয়ে মানে ওই যে টেডি ভাই বাড়িতে আছে?
হুম,
টাকা আছেন যে ভাই?
না না না, টেডিতে তোর কি দরকার?
মানে একটু দরকার ছিল ভাই, একটু দরকার ছিল।
না, ও বাড়িতে নাই, বাড়িতে নাই।
আচ্ছা ঠিক আছে ভাইজান, তাহলে আমি যাই। হ্যাঁ
না, এবার এক কাজ কর, তুই তোর বাবির লোকে দেখা করে যা।
না আরেকদিন, আরেকদিন দেখা করুম। হ্যাঁ ভাইজান আসি।
যা।
হ্যাঁ আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আসি
হুম,
ভাইজান, আসসালামু আলাইকুম।
আরো দিবি নাকি সালাম?
আসসালামু আলাইকুম, আসি।
ওয়ালাইকুম সালাম, ওয়ালাইকুম সালাম। ঘটনা কি? সুবিধা মনে হইতেছে না, মনে হইতেছে কোনো গিরিবেলটি। হুম, ডাল মে কুচ কালা হে। হুম,
আমি বকুলপুরের রানী,
ছুঁয়ো না ছুঁয়ো না হাত।
আমরা তো সবাই শিল্পের পূজারী, তুমিও শিল্পের পূজারী, আমিও শিল্পের পূজারী।
আপনি যে এত মন বুলানি কথা কনের, আরে আপনি গো তালুকদার গোষ্ঠীর ব্যাক লোকজন কি এই কথা মানেনি না বিশ্বাস করে?
তোর ভাইয়ের কি মান সম্মান ইজ্জত আছে? রাত দিন ওই সাত্তার মন্ডলের বাড়ি যা বসে থাকে। এই গোষ্ঠীর একেবারে মান ইজ্জত শেষ করে দিল।
কি আশ্চর্য, তোমার মাথার মধ্যে দেখি মুক্তামণি একেবারে জিক্কা গাছের আঠার মধ্যে লাগিয়ে আছে।